আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল খুবই সুন্দর এবং কমফোর্টেবল কিছু কটসেট আজকের ভিডিওতে থাকবে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কাপড়গুলো কিন্তু হচ্ছে থাই কটনের উপরে, প্রিমিয়াম কোয়ালিটির থাই কটনের উপরে। দেখুন লেস ওয়ার্ক করা, সালোয়ারের নিচেও ডিজাইন করা এবং গলাতে সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা আছে। এটার বডি সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার ছিল, দেন আরো কালার হবে, প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। যেমন এইটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কটসেটটার প্রাইস কত আছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই কালারটা দেখুন, খুব সুন্দর একটা ব্রাউন কালার, সেম প্রাইস না, এক হাজার পঞ্চাশ টাকা।
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে সুন্দর একটা আপনার মেরুন কালার, একটু ম্যাট টাইপের, ঠিক আছে, ম্যাট মেরুন। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, আরো কালার আছে, সেম সালোয়ার। দেন আছে হচ্ছে পেঁয়াজ কালারটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ,
কাপড়টা কিন্তু থাই কটন, সেম দাম এক হাজার পঞ্চাশে। নেক্সট আছে হচ্ছে এটা অলিভ কালার, ম্যাট টাইপের, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো ঈদ কালেকশন। এবং এইটা হচ্ছে আপনার এই যে সেম থাই কটনের উপরে, জামার সাইডে একদম সুন্দর করে কাজ, ওভারঅল একটা কাজ আছে, গলায় একটা হেভি কাজ, হাতাতেও কাজ করা। সিম্পলের মধ্যে প্রিমিয়াম কালেকশন। ঈদটা যেহেতু গরমে, সকালে বা দুপুরে বা বিকালে গরমের মধ্যে কমফোর্টেবলি পরার জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। আর পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখুন, এই যে প্রাইস কত পড়ছে এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি সাইজ এগুলো হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, ডিজাইনটা খুবই সুন্দর। আগে হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এই যে এটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা। এটাও হচ্ছে আপনার থাই কটনের উপরে খুব সুন্দর করে হেভি করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ। বডি সাইজ থার্টি সিক্স থেকে forty eight, forty six sorry forty six.
হুম forty six,
Colour দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার। এটা প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। অনেক সুন্দর একটা ঈদ কালেকশন, সেম সালোয়ার এক হাজার পঞ্চাশে।
পঞ্চাশ,
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, দামটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
সেম সালোয়ার দিয়ে দামটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ারের নিচেও কাজ করা। সো নিতে হলে চলে আসবে পিজি বাজার, ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে, শপ নাম্বার পঞ্চাশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।